আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty four এর নিয়মিত আয়োজন honours second year grammar class সাঁইত্রিশে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো right form of verb exam test one. তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে শিওর পাস এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর একশো বাইশ তোমাদেরকে শেখাবো, Right form of verb exam test one. তো এক নম্বরটি দেখো, Selina said that she already finished all her course. তো দেখো, কোনো বাক্যের মধ্যে যদি দ্যাট থাকে, কোনো বাক্যের মধ্যে দ্যাট থাকলে বুঝতে হবে সেটি সিকোয়েন্স অফ টেন্স। কোনো বাক্যের মধ্যে দ্যাট থাকলে এবং সেই বাক্যের মধ্যে যদি অলরেডি থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্ব। সূত্র থেকে বসালাম হ্যাড এবং যে ভার্বটি সে ভার্বটি ঠিক থাকবে। এখানে অ্যান্সার হবে হ্যাড ফিনিশড। আর অলরেডি থাকলে অলরেডিকে অবশ্যই তোমাদেরকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে, অর্থাৎ হ্যাডের পরে বসিয়ে দিলাম, এখানে অ্যান্সার হবে হ্যাড অলরেডি ফিনিশড। দুই নম্বরটি দেখো, What you do now. তো দেখো এখানে বাক্যটির শেষে ডাব্লিউএস কোশ্চেন আছে। কোনো বাক্যের শেষে রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে ডাব্লিউএস কোশ্চেন থাকলে অবশ্যই তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেনের এক্সট্রাকচার অনুযায়ী সাজাতে হবে। প্রথমে W S question, W S question বসিয়ে দিলাম, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, বাক্যের মধ্যে নাও আছে। সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে বাক্যের মধ্যে যদি নাও থাকে তাহলে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে am is are, am is are এই তিনটির মধ্যে সাবজেক্ট অনুযায়ী একটি বসাতে হবে। দেখো এখানে সাবজেক্ট হলো you are, you এর সাথে সবসময় বসাতে হয় আর, তো আমি আর বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে ইউ, ইউ বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো কোনো বাক্যের মধ্যে নাও থাকলে নাও এর জন্য মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো এখানে আইএনজি যুক্ত করে দিলাম, এরপরে বাকি অংশ নাও ঠিক থাকবে। এখানে অ্যান্সার হবে What are you doing now. তিন নম্বরটি দেখো, They learn English for seven days. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস বিন মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এখানে আছে they, they third person singular number নয়, সুতরাং তোমাদেরকে বসাতে হবে have been. তো আমি এখানে have been বসালাম। এরপরে দেখো লার্ন, লার্নের সাথে আইএনজি যুক্ত করে দিব, লার্নের সাথে আইএনজি যুক্ত করে দিলে হয়ে গেল লার্নিং। এখানে অ্যান্সার হবে have been learning. চার নম্বরটি দেখো, We must invent the ways of, ব্র্যাকেটে দেখো আছে ইনক্রিজ our wealth again. তো দেখো এখানে হলো অফ, অফ প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকলে সেই ওয়ার্ডের সাথে আইএনজি যুক্ত করতে হয়। ইনক্রিজের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে ইনক্রিজিং, এখানে অ্যান্সার হবে ইনক্রিজিং। পাঁচ নম্বরটি দেখো, এ পেয়ার অফ শুজ ব্র্যাকেটে বি অন the table. তো দেখো অফ, অফ হলো প্রিপোজিশন, প্রিপোজিশনের আগের অংশ হয় সাবজেক্ট। এ পেয়ার এক জোড়া, এটি সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার সাবজেক্ট হলে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় ইজ, এখানে অ্যান্সার হবে ইজ। ছয় নম্বরটি দেখো, She proceeded as though I not speak. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি অ্যাজ দো অ্যাজ if থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। স্পিকের পিপি কি? স্পিকের পিপি হলো স্পোকেন, আর নটকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়। তো দেখো আমি এখানে সাহায্যকারী ভার্বের পরে নট বসালাম, এখানে অ্যান্সার হবে হ্যাড not spoken. সাত নম্বরটি দেখো, Had you much money you buy a car. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি হ্যাড থাকে তাহলে বুঝতে হবে সেটি কন্ডিশনাল সেন্টেন্স। তো দেখো এখানে আছে হ্যাড, হ্যাটের পরে কিন্তু ভার্বের পিপি দেওয়া নাই, হ্যাটের পরে যদি ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম দেওয়া না থাকে তখন তোমাদের অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্ব। সূত্র থেকে বসালাম উড এবং বাই ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড বাই। আট নম্বরটি দেখো, If I were a king I help the poor. তো দেখো ইফ এর পরে যদি ওয়ার থাকে, ইফ এর পরে ওয়ার থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্ব। সূত্র থেকে বসালাম উড এবং হেল্প ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড হেল্প। নয় নম্বরে It is high time we finish the work. It is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। ফিনিশ এর পাস্ট ফর্ম হলো ফিনিশড, এখানে অ্যান্সার হবে ফিনিশড। দশ নম্বরটি দেখো, Would you mind have a cup of tea. কোনো বাক্যের মধ্যে উড you মাইন্ডের পরে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়, হ্যাভের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে হ্যাভিং। এগারো নম্বরটি দেখো, I dream a bad dream last night. কোনো বাক্যের মধ্যে যদি লাস্ট প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে লাস্ট প্লাস টাইম থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। ড্রিম, ড্রিমের পাস্ট ফর্ম হলো ড্রিমড, এখানে অ্যান্সার হবে ড্রিমড। বারো নম্বরটি দেখো, We celebrate our victory on the sixteen of December every year. কোনো বাক্যের মধ্যে যদি এভরি প্লাস, কোনো বাক্যের মধ্যে এভরি প্লাস টাইম থাকলে বুঝতে হবে সেটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যে ভার্বটি থাকে তার প্রেজেন্ট ফর্ম করতে হয়। তো দেখো এখানে আছে সেলিব্রেট, সেলিব্রেটের প্রেজেন্ট ফর্ম হলো সেলিব্রেট, এখানে সেলিব্রেটেই অ্যান্সার হবে।
তেরো নম্বরটি দেখো, My brother just move to a new place. কোনো বাক্যের মধ্যে যদি জাস্ট থাকে, কোনো বাক্যের মধ্যে জাস্ট থাকলে অ্যান্সার লিখতে হয় হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। তো দেখো এখানে হলো my brother, third person singular number, subject third person singular number হলে বসাতে হয় হ্যাজ। এরপরে দেখো আছে মোপ, মোপের পিপি কি? মোপের পাস্ট পার্টিসিপল হলো মোপড। আর জাস্টকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হবে। জাস্টকে সাহায্যকারী ভার্বের পরে বসালাম, এখানে অ্যান্সার হবে হ্যাজ জাস্ট মুভড। চোদ্দ নম্বরটি দেখো, Walk fast lest you miss the train. কোনো বাক্যের মধ্যে যদি লেস্ট থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে should plus verb. সূত্র থেকে বসালাম শুড এবং মিস ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে should miss. পনেরো নম্বরটি দেখো, One should not say anything without know. কোনো বাক্যের মধ্যে যদি প্রিপোজিশন থাকে, তো দেখো এখানে উইদাউট হলো প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ব্র্যাকেটে কোনো ওয়ার্ড দেওয়া থাকলে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়। নো এর সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে নোয়িং। ষোলো নম্বরটি দেখো, Karim said that he go home next week. তো দেখো দ্যাট থাকলে বুঝতে হবে সেটি sequence of tense. Sequence of টেন্সের ক্ষেত্রে নেক্সট প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্ব। সূত্র থেকে বসাবো উড এবং যে গো ভার্বটি সেটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড গো। সতেরো নম্বরটি দেখো, Had I been a rich man I help the poor. তো দেখো হ্যাড থাকলে বুঝতে হবে সেটি কন্ডিশনাল সেন্টেন্স। হ্যাডের পরে যদি ভার্বের পিপি থাকে, হ্যাটের পরে ভার্বের পিপি থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। সূত্র থেকে বসাবো উড have, এরপরে দেখো হেল্প, হেল্পের পিপি হলো হেল্পড, তো এখানে অ্যান্সার হবে উড have helped. আঠারো নম্বর, If you take medicine you would get cured. তো দেখো উড প্লাস বেস বা উড প্লাস ভার্ব থাকলে তোমাদেরকে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। টেক এর পাস্ট ফর্ম হলো টুক, তো এখানে অ্যান্সার হবে টুক। উনিশ নম্বরটি দেখো, If character is lost all be lost. তো এখানে অ্যান্সার হবে all is lost. If character is lost all is lost. এটি হলো জিরো কন্ডিশন, অর্থাৎ প্রথমটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, পরেরটিও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। বিশ নম্বরটি দেখো, You not yet finish the work. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ইয়েট থাকে তাহলে তোমাদের অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ মূল ভার্বের পিপি। এখানে আছে I, R I এর সাথে সবসময় বসাতে হয় হ্যাভ. এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। তো দেখো এখানে আছে ফিনিশ, ফিনিশের পিপি হলো ফিনিশড। আর কোনো বাক্যের মধ্যে নট থাকলে নটকে অবশ্যই সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়। আর যদি ইয়েট থাকে তাহলে ইয়েটকে নটের পরে বসাতে হবে। তো নটের পরে বসালাম, এখানে অ্যান্সার হবে have not yet finished.
একুশ নম্বরটি দেখো, Tea remove tiredness. Tea third person singular number, subject third person singular number হলে ভার্বের সাথে এস যুক্ত করতে হয়। রিমুভের সাথে এস যুক্ত করে দিব, হয়ে যাবে রিমুভস, টি রিমুভস টায়ার্ডনেস। বাইশ নম্বরটি দেখো, He said that he come the next day. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি দ্যাট থাকে তাহলে বুঝতে হবে সেটি sequence of tense. Sequence of টেন্সের ক্ষেত্রে নেক্সট প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্ব। সূত্র থেকে বসাবো উড, কাম ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড কাম। তেইশ নম্বরটি দেখো, I wish I sing. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি উইশ থাকে, কোনো বাক্যের মধ্যে উইশ থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus verb. সূত্র থেকে বসালাম কুড, এরপরে সিং ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে could sing. চব্বিশ নম্বরটি দেখো, I work hard so that I succeed. তো কোনো বাক্যের মধ্যে যদি সো that থাকে, সো that এর পরে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে সেটিকে তোমাদেরকে সূত্র থেকে বসাতে হবে কুড, এরপরে যে ভার্বটি সেটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে could succeed. পঁচিশ নম্বরটি দেখো, One upon a time there lived a pious king. তো তোমাদের এখানে অ্যান্সার লিখতে হবে লিভড। একদা এক সময় এক পাইয়াস কিং বসবাস করত, এটিকে পাস্ট ফর্মে করতে হবে। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul twenty four বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit hand note দুই হাজার চব্বিশ Examination দুই হাজার তেইশ। Raqibul twenty four পাবলিকেশনের শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer, top nine extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top five notice writing suggestion and answer, top one extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top five paragraph writing, top three extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top seven application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top five letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top three C V writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top nine essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে পঁয়তাল্লিশ মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো এক নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, দুই নম্বর ডাব্লিউএস কোশ্চেন, তিন নম্বর কারেকশন, চার নম্বর আর্টিকেলস, পাঁচ নম্বর চেঞ্জিং ওয়ার্ড, ছয় নম্বর রিয়ারেঞ্জ, সাত নম্বর পাংচুয়েশন, আট নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস, নয় নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top hundred suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে পঁয়ত্রিশটি, আবার কোনো কোনো আইটেমে চল্লিশটি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে বিশ মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো থেকে আঠারো মার্ক তুলতে পারবা। Top hundred passage writing suggestion and answer, top five passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, এক্সামিনেশন দুই হাজার বাইশ, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion দুই হাজার চব্বিশ, এক্সামিনেশন দুই হাজার তেইশ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ দুই হাজার বাইশ প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম, সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার পাঁচশো পঞ্চাশ টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে Honours second year compulsory ইংলিশের উপরে Sure Pass যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা দুইশত দশটি।